সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন ধরে ভাবছি যেহেতু এখন শীতকাল, ভালো মানের একটা চিতই পিঠার খাঁজ কোথায় পাবো। অনেক পেজ কিন্তু ঘাটাঘাটি করেছি, তো শেষ পর্যন্ত আমি জয় স্টিলের থেকে কিন্তু নিয়ে আসছি একটা পিঠা বানানোর খাঁজ। এটা হচ্ছে আপনার পাঁচটা পিঠা হবে একসাথে। ওনাদের কাছে কিন্তু আপনারা চার খোপের সাত খোপেরও পেয়ে যাবেন। তো আজকে সরাসরি দেখাবো যে এই খাঁজটা দিয়ে আসলে পিঠা কেমন হয়। এটা কিন্তু ওনারা বলে দিয়েছে যে এটা হলো কাস্ট আয়রনের তৈরি। তো আজকে আমরা প্রুভ করবো, সরাসরি আপনাদের দেখাবো কিভাবে এটা মানে কেমন পিঠা হয়। তো চলুন সরাসরি আমরা পিঠা বানানো যাই। দর্শক, আমরা কিন্তু আগে থেকে যে চালের গুঁড়িগুলো একেবারে মিক্সড করে একটু পাতলা করে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু গরম হচ্ছে, আমরা এখন সরাসরি দেখাবো যে আসলে কিভাবে এই পিঠাটা তৈরি করা হয় এবং কেমন হয় এই কাস্ট আয়রনের এই খাঁচের মধ্যে পিঠাটা কেমন হয়। এখন একটু ঢেকে রাখতে হবে দুই মিনিট। দুই মিনিট ঢেকে রাখার পরে আসলে মূলত বোঝা যাবে যে আসলে পিঠাটা কেমন হয়। তো দর্শক, দুই মিনিট কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন দেখবো পিঠাগুলো। ওয়াও, চমৎকার পিঠা হয়েছে। তো এখন উঠাবো আমরা, দেখি উঠায় একটু টেস্ট করবো আমরা এখন। সরাসরি দেখালাম যে আসলে এই কাস্ট আয়রনের যে পিঠাগুলো কেমন হয়, চমৎকার হয়েছে পিঠাগুলো। আর এই কাস্ট আয়রনের যে পিঠার খাঁজটা, এগুলো যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে দেবেন। যদি চান তাহলে তাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।